হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 10টা বাজতে 10, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চা ঠান্ডা হয়ে গেল ভাবি।
আজ বসে পড়েছি জুতোর সেলফটা নিয়ে। সব জুতো বের করে আমার পরিষ্কার করে মোছা হয়ে গেছে, এগুলো বাতিল হলো আর এগুলো এবার গুছিয়ে রাখার পালা।
নতুন জুতো রাখার জায়গা হচ্ছে এখানে। এর উপর আরেকটা কিনে চাপিয়ে দিতে হবে।
না না, এতেই হবে, গুছিয়ে রাখলে এতেই হবে। কাবিলা শোন না, কি খেলি জলখাবার?
চা বিস্কুট।
ছি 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 ছি, জলখাবারে কেউ চা বিস্কুট খায়?
আমি আমি খাই।
আমার মতো কেউ চা বিস্কুট খায়? আমার মতো কেউ চা বিস্কুট খায়? আমরা খাই। আজকে আমরা জলখাবারে চা বিস্কুট খেয়েছি, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, আমারও ঠিক সেরকম খিদে নেই।
চা হঠাৎ করে
দুপুরের জন্য কি বাঁচিয়ে রাখছিস?
না।
মানে এখন হেভি কিছু খাবি না, দুপুরে যাতে ভালোভাবে খেতে পারিস ওই জন্য কি? দুপুরের মেনুটা তো আসলে একটু অন্যরকম, পরে বলছি সেটা। আর আমাদের বাড়ির এই উল্টো দিকে যেখান থেকে রুটি আনি দেলগড়িয়ার ধারে, ওখানে একটা লটারি প্রতিযোগিতা আছে। সকাল থেকে সাগর ডাকে আয় আয় করতে করতে, মানে যেখানে যত সাগর ছিল সবাই চলে এসেছে, কিন্তু ওই মাইকের চোটে আমরা পাগল হয়ে যাওয়ার মতো অবস্থায় ছিলাম যে জানলা দরজা কতক্ষণ বন্ধ রাখা যায়। এখন সব খুলেছি, শুনতে পাচ্ছ এখনো বাজছে। তো লটারিটা হয়ে গেলে ভালো হয়, আজকে হয়ে যাবে। এটা দুদিন ধরে চলছে, সারাদিন শুধু সাগর লটারি প্রতিযোগিতা। সবিকে বললাম তুমি টিকিট ফিকিট কেটেছো? বলছে না আমি টিকিট কাটিনি। আমার কাটতে পারতে, লটারি যদি লেগে যায় বলা যায়। শুনছ? কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি। সারাদিন শুনছি, আমার মুখস্থ হয়ে গেছে, আমাকে পড়া ধরলেই আমি পারবো। সবার মুখস্থ হয়ে গেছে, মা বাবি বাবান টুমান মুখস্থ হয়ে গেছে, কিন্তু এই দুটো লাইন, এই যে তারপরে লটারি ধামাকা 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 চলছে, দুদিন ধরে এই ধামাকা চলছে। প্রচারও করতে হবে, কিছু করার নেই। চলো এবার আমি আরেকটু কাজ করব, আমি আরেকটু গোছ গাছের ওই পরিষ্কার পরিচ্ছন্নর কাজই আছে, একটু করব, কারণ আজকে রান্না বান্নাটার অতটা ঝামেলা নেই। মেনুটা আজকে অন্যরকম, সেটা পরে বলছি। যে এই সেলফটা এখন গোছাচ্ছে,
চলো চলো, আমি যাব না।
দেখেছো আমাদের বাড়ির সবার এখন এই অবস্থা। কোথায়
তো বলছে চলো যাই।
সাগর? একটু আগে নাকি সাগর আন্টি কাকু চলে এসেছিলেন, বলছে এত ডাকছে আমি চলে এসেছি।
এই ঠিক করেছেন, আমি যাব না।
মুখস্থ হয়েছে না বাবা?
তারপরও 3 দিন 4 রাত নাইট স্টে।
হোটেল বুক করা হয়।
ওটাই প্রাইজ,
কবে হবে ও? আজকে আজ খেলা হবে 9টার সময়।
আজকে খেলা, ওটাই প্রাইজ,
দেখ
ওটাই প্রাইজ, ওটাই প্রাইজ। আচ্ছা আমি একটা জিনিস দেখাই, তোর সঙ্গে বকে লাভ নেই। এই যে গোছাতে বসলে যেমন পাওয়া যায়, আবারও পেয়েছি, কটা ছবি পেয়েছি, দাঁড়াও দেখাই।
সাগর
দাঁড়া না, সাগর সাগর করে পাগল করে দিল। এটা হচ্ছে দেখো লেখাই আছে তারিখ, 2017 সালের পুরীর ছবি।
এই সাগরের পারে
সেই মামনদের সাথে গিয়েছিলাম, ওরা পুরী নিয়ে যাচ্ছে, তো তুই সাগর সাগর করছিলি, সাগরের ছবি বেরিয়ে গেল। মানে এই যে ফার্স্ট প্রাইজটা মনে হয় আমাদের লেগে যাবে।
না, আমি পুরী যাবো কি করে এখন?
টিকিটটা কাটা হয়নি যদিও।
ওরাই তো দেবে।
না, লটারি খেলার জন্য তো টিকিট কাটতে হবে, তোর বাবা টিকিট কাটেনি। বাবি দেখে যা তুই কেমন করেছিস মুখটা সাগরে গিয়ে।
ভালো।
আর তোর বাবা, ওরে বাবা, ঢেউ দেখে তোর বাবার মুখের কি অবস্থা।
মা তো ঢেউ থেকে পড়ে গেছিল সমুদ্রে।
মোটেই আমি পড়ে যাইনি, কোনোদিনই পড়ে যাইনি, যত সব বাজে বাজে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেউ আছে।
বাবা আমাকে এখানে আরো মেটে লাগছে, অবশ্য মামন লম্বা তো।
তুমি বেটেই
এ তো গেল সাগর, এটাই কি আছে দেখি। বাবারে বাবারে, আরো সাগর, বাবা অনেক ছবি আছে তো।
আরো সাগর আছে।
উমা এটা কি?
আমি
উমা সেই মোড়নি বাগামা, ওই নাচটার ছবি, কি সুন্দর।
বাবা বলে
তখন ছবি ওরা প্রিন্ট বের করে বেশ দিত। এটা কোথাকার? এটাও পুরী। কিরে শুধু সাগরের ছবি তো বেরোচ্ছে। বাবিকে দেখো কত ছোট,
আরে ওখানে গেলেই তো ছবিগুলো ওয়াশ করো।
আমরাও ছোট। সুজিত দা, যারা জয় মা কালীতে নিয়মিত মিষ্টি নিতে যাও লালদিঘিতে, সুজিত দাকে তোমরা সবাই চেনো। সুজিত দার আর আমরা একসঙ্গে পুরী গিয়েছিলাম। এটা হচ্ছে, এটা কোন নাচটা? ছাম ছাম ছাম। এটা নবমিতার সঙ্গে আমাদের নাচ, আইগিরি নন্দিনী। আমি, নবমিতা আর পপি। এটাও ছাম ছাম। এই একই বছরের প্রোগ্রামের ছবি এগুলো। দেখে নিই, আমার একবার করে দেখা হচ্ছে। এটা হচ্ছে অঞ্জলি লহ মোরামিয়া দেবর্ষি। এই নাচটা খুব ভালো হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল। ছবিগুলো আমার ভীষণ পছন্দের। ছবিগুলো মানে ঠিক এমন এমন সময় তোলা হয়েছে।
আচ্ছা, সব কিছুর মধ্যে কিন্তু পেছনে সাগর চলছে, কিন্তু শুনতে পাচ্ছ?
আমার ভীষণ পছন্দের ছবি এগুলো। এই দেখো এটা হিয়া, হিয়া তখন নবমিতার কাছে নাচ শিখতো। এই যে হিয়া, হিয়ার পাশে সুমনা, তার পাশে নৈরিতা, তারপরে বাবি। সে বছর তোরসা আর শ্রেয়া দুজনেই প্রোগ্রাম করেনি। বাবির লাধুরামের প্রথম বছরের প্রোগ্রাম। এই দেখো বাবি, লাধুরাম স্কুলের প্রোগ্রাম। সাদা আর লালের কম্বিনেশনে ছিল, একজন সাদা একজন লাল।
এই যে আর একটা সাগরের ছবি, বাবার মুখটাও দেখো আর মেয়ের মুখটাও দেখো, আমার মুখটাও দেখো, বাংলার পাঁচ হয়ে আছে মুখটা। এটা ভালো। বাবি আসলে ভীষণ ভয় পাচ্ছি, পুরীর সমুদ্রে গিয়ে বিশাল ঢেউ, বাবি ভীষণ ভয় পাচ্ছে, সেজন্য মুখটা আরো ওরকম হয়ে আছে। এটা পুরীর ছবি, পরপর দুটো পুরীর ছবি পেলাম এবার। সুনেলো সুনেলো বালিকা, এই ড্রেসটা ভীষণ সুন্দর ছিল, এটা বসন্ত উৎসবের নাচ। এই তো কাজ করব কি, এই সবেই তো আমার দেরি হয়ে যায়। এই যে বাবি, এটা স্কুলের প্রোগ্রামটারই, লাধুরামের। এটা হচ্ছে নবমিতার কাছে আমার প্রথম প্রোগ্রাম, এটা করেছিলাম ড্রিমতানা। এই যে প্রথমবার, মানে বিয়ের পরে নাচ শুরুর যে প্রোগ্রামটা আর কি। এই যে শ্রেয়া, এই যে নৈরিতা, তোর্ষা, এই যে বাবি। এটা ছিল বাজলো তোমার আলোর বেনু নাচের দিল দিয়া গাল্লা, এই নাচটার এটা ছবি। গার্জেনদের ডান্স ছিল এটা, মানে এত প্রশংসিত ছিল, এখনো এই নাচটার কথা একবার হলে ওঠে। ওই নাচটা যা হয়েছিল না তোমাদের। এটা আমি, এটা অনন্যা। আর ড্রেসটা খুব আইসুদিং হয়েছিল। এটা বাবিদের নাচ, নাচটা হচ্ছে উড়ি উড়ি যায় উড়ি উড়ি যায়। মেকআপটা খুব বাজে হয়েছিল, চোখগুলো এত বাজে এঁকে দিয়েছিল না সেবার। এটাও আলোর বেনুরই নাচের ছবি, দিল দিয়া গাল্লা। এই দেখো এটা পপি, দেখেছো দিদি কেমন মোটু সটু ছিল। আর আছে? আর নেই ছবি, ছবি স্টক শেষ। একটা অ্যালবাম আছে, সেটা এখন আর যদি দেখাতে যাই তাহলে হয়ে গেল, পরের কোনো ভিডিওতে দেখাবো। আর এইটা হচ্ছে বাবির যে 10 বছরের অ্যালবামটা হয়েছিল, অ্যালবামের সঙ্গে একটা ক্যালেন্ডার বানিয়ে দিয়েছিল আমাদেরই ছবি দিয়ে। সেই ক্যালেন্ডারটা যত্ন করে তুলে রেখেছি, ধুলো পড়েছে, ঝাড়বো। এই চল কাজ সেরে নি। কটা বাজলো জানো? এই দেখো বাবা, 12 12। বাবা। Have a break, have a Kit Kat.
বাবি বলছে মা চলো এই অ্যালবামটাও দেখি। এটাও কিন্তু সেই সাগরেরই ছবি, কারণ এটা হচ্ছে আন্দামানের ছবিগুলো। কিন্তু এটা এখন দেখতে গেলে ভ্লগটা মোটামুটি 30-40 মিনিটে চলে যাবে। এটা অন্য কোনো ভ্লগের জন্য তোলা থাকলো।
এই দেখো, এই দেখো, চলে এসেছে অ্যালবাম দেখতে, বাবি ডেকেছে।
এই আমরা আবার আজকে টুইনিং করছি।
তোমার কাজ নেই, কাজ নেই? হ্যাঁ, আমার এগুলো সব ছিটিয়ে পড়ে আছে, চলো হেল্প করো। আবার কালকের মতো, কালকে না, দেখো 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 দেখো, কিছু করতে হবে না। পুরীর ছবিগুলো নিয়ে বসেছে। দেখো আর একটা আছে, রানীর ছবি খুঁজছিলে, দেখো রানী।
আমার চুলটা দেখো, টিন টিনের মতো,
দেখেছি তোমার চুলটা, তোমার চুল তো আমি দেখছি 20 বছর ধরে দেখছি।
টিন টিনের মতো।
তা কি হয়েছে?
আর একটা পুরীর ছবি আছে, হ্যাঁ এ দেখো, এটা আর একটা গ্রুপ।
হ্যাঁ। Shonu, Shonu, Shonu is now shy. Shonu is palaying. Menu.
এই যে এটা হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল, পটল ভাজা, পাকা পটল ভাজা, এটা কচু আলুর দম, আর ওখানে হচ্ছে খয়রা মাছ ভাজা মচমচে করে।
পটল ভাজা।
আমি এখানে শুধু মাছটাই ভেজেছি, বাকি সব রান্না আজকে মা করেছে, আমি কিছুই করিনি। আর আমাদের মেনু হচ্ছে বিরিয়ানি। কালকে রাত্রির বেলা যখন জাহির মুস্কান এসেছিল, ওরা বিরিয়ানি নিয়ে এসেছিল। বাবির পরীক্ষার জন্য আমি তো যেতে পারিনি, বাড়িতে বিরিয়ানি হয়েছিল, আমার জন্য নিয়ে এসে। কিন্তু ওরা যখন এসেছে তখন তো আমাদের ডিনার হয়ে গেছে, রাত্রিবেলা আর খেতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিল, ওটা আজকে আমরা লাঞ্চে খাবো। সৌভিকও খাবে, সৌভিকও খাবে, অল্প খাবে।
জাহিরদের বাড়ির বিরিয়ানি যেরকম হয় একদম সেরকমই হয়েছে, অসাধারণ।
লাইট লাগিয়েছে তাই জানি তো, এত বড় বড়, কেমন মজা।
আমরা না প্যান্ডেলের লোকেরা এত বড় বড়, কিন্তু আমি তো সুইচই অন করতে পারবো না,
হ্যাঁ
অনই তো করতে পারবো না আমি, ওটা তো প্যান্ডেলের লোকেদের।
হ্যাঁ, তোরাই তো করবে,
ও যদি অফ করে দেয়।
অফও করবে ওরাই তো। কালিকাতলার লাইট তোর ইচ্ছে মতো অফ অন হবে?
হ্যাঁ, আমাদের বাড়িতে এমন লাগিয়েছে।
আরে ওটা কালী পুজোয় হবে, তুই লাগাবি যখন তখন তুই অফ অন করবি। তা তো নাচানাচির কারণ কি? লাইট লাগানো?
7 দিন বাকি।
7 দিন বাকি। এরে বাবা, কাউন্টডাউন একেই বলে, দেখেছো? এটাই হচ্ছে রিয়েল কাউন্টডাউন।
আর কালকে সবাই পাঁচটাতে উঠে মহালয়া শুনবে।
আগে পরিষ্কার করে বল, মাছটাতে উঠে মদালালা এটা আবার কি হলো? ঠিক করে
5টাতে উঠে মহালয়া শুনবে।
সবাই মহালয়া শুনবে 5টায় উঠে, না হলে টুবান কিন্তু প্রচন্ড রাগ করবে। টিভিতে দেখবে না? টিভিতেও দেখবে তো?
হুম, আমি তো টিভিতেই দেখবো।
ঠিক আছে। তুই যে শুনতে বললি রেডিওতে।
হুম, রেডিওতে শুনবে, টিভিতেও দেখবো।
আচ্ছা এ বেসুরো বাবু করো তো তুমি, ওর কথা শুনতে হবে না শোনা, তুমি ওর কথা শুনতে হবে না, তুমি বলো তো গানটা যেটা করলে, করো করো গানটা করো।
তুই কি আমাকে বেচুয়া বললি? জাগো তুমি যাও।
এ কি, টুবান তো মানে একদম অসাধারণ গাইলো। মানে আমারও এই রিয়াকশানটাই হয়েছিল প্রথমবার গানটা শুনে। আমি বললাম ভালো করে গা তো বাবা, এটা আমি একটুখানি রেকর্ড করি। তারপরেই ওই ভিডিওটা বানিয়েছিলাম যেটা তোমরা দেখেছো কালকে।
পিকনিক এখন থেকে একবারে ছটপটা রহে হো। মেনু কি? তারপর
চিকেন আর একটু কিছু রুটি ফুটি জাতীয় স্ন্যাক্স দিয়ে, চিকেন দিয়ে,
ও স্ন্যাক্সে চিকেন, তারপর রাত্রে ওরে বাবা চিকেন মটন।
সাদা ভাত, খাসির মাংস, চাটনি।
পার্সেল করার কোনো দরকার নেই, তুমি খেয়ে দিয়ে আসবে, আমাদের জন্য আনার দরকার নেই।
আমি পেটে করে নিয়ে আসবো।
টাটা। আমরা পান করছি চা।
তো
মা কি হলো?
ব্যাগটা নিয়ে।
লটারি খেলা শুরু হয়েছে অবশেষে, এই যে শুনতে পাচ্ছ? এখন বাজছে 8টা বাজতে 5 মিনিট বাকি। সৌভিক তো পিকনিক, বিশাল ব্যাপার, ও এখন পিকনিকে আছে। আমাদের বলেছে কি খাবে অর্ডার করে নিও। তো অর্ডার করব নাকি রুটি খেয়ে নেবো এখনও বুঝতে পারছি না, কারণ দুপুরে বিরিয়ানি খেয়েছি, তো দুপুরে বিরিয়ানি না খেলে রাত্রিবেলা একটা বিরিয়ানি অর্ডার করতাম। এবার মায়ের জন্য তো রুটি আসবেই, তো আমি আর বাবি রুটি খেয়ে নেবো কিনা সেটাই ভাবছি, দেখছি এখনও ঠিক করিনি। এখন এক কাপ চা খাই, চা খেয়েছি একবার, আর বুড়ি আসতে পারেনি, বুড়ির শরীরটা ভীষণ খারাপ, বুড়ি আজকের এবেলা আসতে পারেনি, বাসন কোসনও পড়ে আছে। এবার যাবো রান্নাঘরে যাবো, এবার কাজকর্ম সারবো, একটু চা খাই আগে, আর রাত্রে কী খাবো সেটা পরে হচ্ছে। আর টুপানের গানটা সত্যি মানে আমি বুঝতেই পারিনি যে ওইভাবে গান গাইবে। আর ঠিক আছে বাবু কী করবে তুমি করো, ও এত সুন্দর গাইলো গানটা শুনে সৌভিক বলেছে আমি আজকেই দাদার সাথে কথা বলছি, ওকে গানে ভর্তি করবো, ওকে গান শেখাবো আমি। ওরও ইচ্ছা থাকতে হবে, বাচ্চাদের যেটা আগ্রহ আছে সেটাই শেখানো উচিত।
বাজছে রাত্রি 10টা। আমি টুকটুক টুক করে একটু কালকের কাজ এগিয়ে রাখছি। মশলা করতে হবে, মশলাটা করে কটা কৌটো কাটিও ধুয়ে রাখবো। হাতে সময় আছে যখন একটু এদিকটাও এগিয়ে রাখি। হয়ে গেছে, মশলা একটু বেশি করে করলাম এবার।
এই যে, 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 চলে এসছে, এতক্ষণ ছিল না, পড়তে গেছিল। এই যে কটা ঠাকুর দেখেছিস?
10টা। না, আমাদের 10টা দেখুন ষষ্ঠীর দিন যাওয়ার প্ল্যান আছে।
10টা ঠাকুর। বাজলো 11টা 5। সৌভিকের রাস্তা আজকে অনেকটা দেরি হবে। বাজি ফাটা শুরু হয়ে গেল। আমাদের হাওড়ায় কিন্তু বাজি ফাটতো না, এখানে মহালয়ায় প্রচুর বাজি ফাটে, আর কত বাজির দোকান দেয়, কাজ হচ্ছে। চলো ব্লগটাও আজকে এখানেই শেষ করি। রাত পোহালেই মহালয়া, দেখা হচ্ছে নতুন ব্লগে, তাই তো ভাবি? ততক্ষণের জন্য টাটা।